Hello everyone, I'm Tahmid Rahman. I'm here to discuss about PTE. PTE হচ্ছে Pearson Test of English. Pearson Test of English বিশ্বব্যাপী 10,000-এরও বেশি ইনস্টিটিউশন একসেপ্ট করছে এবং এই এক্সামটা আপনি ঘরে বসেই প্রিপারেশন নিতে পারবেন অথবা আপনি সার্টিফাইড পার্সোনালকে দিয়ে কোনো টেস্ট সেন্টার বা কোনো রেজিস্ট্রেশন সেন্টারে যেয়ে এই এক্সামের ব্যাপারে সঠিক তথ্য নিতে পারবেন। এক্সামটি খুবই সহজ, অনলাইনে দেওয়া যায়, টেস্ট সেন্টারেও দেওয়া যায়। Within 2 hours 50 minutes এক্সামটা কমপ্লিট হয়ে যায়। একটা দিনেই আপনি সম্পূর্ণ চারটা পার্ট কমপ্লিট করে আসতে পারবেন। পিটিইর আরেকটা সুবিধা হচ্ছে, অন্যান্য যে কোনো এক্সামের তুলনায় এটার marking accuracy much better, because শুধুমাত্র আপনার প্রোনাউন্সিয়েশন, গ্রামার, লেক্সিক্যাল রিসোর্স না, আপনার সবগুলো স্কোর একত্রিত করে কম্পিউটার একটা বেসিক স্কোর দেয়, যেটা আপনার অ্যাভারেজ চেয়েও একটু বেশি হবে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি, আপনি results within 3 to 5 days পেয়ে যাচ্ছেন। সো আজই আসুন বেস ক্যাম্প।